আমার সকল বন্ধুদেরকে সুপ্রভাত জানিয়ে আবারও চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। নতুন একটা দিন আর নতুন একটা সকাল দিয়ে শুরু করলাম। আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তাই আজকে মহাদেবকে স্মরণ করেই আজকে আমার ব্লগটা শুরু করছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর যারা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তোমাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই। তোমরা সবাই আমার সাথে থেকো এবং পাশে থেকো। আমার গুরুদেবের ফটোটা আমি দেখিয়ে দিলাম। আমার এই ছোট্ট কুড়ে ঘরের মধ্যেও ভগবানের অধিষ্ঠান রয়েছে। আমার গোপুসোনা কেমন বসে আছে দেখো চুপটি করে। আজকে আমার অনেক সকালেই স্নান পুজো করা হয়ে গেছে। সোমবার বাবার মাথায় আমি জল দিয়ে দিয়েছি। আর পরেছিলাম এই সাদা লাল শাড়িটা, এইটা পরেই আমি পুজো করি। শাড়িটা তাই আমি ভাঁজ করে রেখে দিচ্ছিলাম, কারণ আমি শুধু পুজো করি এই শাড়িটা পরে। আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এটা কিনেছিলাম আমার বাপের বাড়ির ওই মার্কেট থেকে, যে মার্কেটটা আমি তোমাদের আগের ভিডিওতে দিয়েছি। তোমাদের যদি দেখতে ইচ্ছা হয় তাহলে আমার আগের ভিডিওটা চেক করতে পারো। মার্কেটটা বেশ ভালো লাগবে, শাড়ির স্টল আছে। আর এই ধরনের শাড়ি তো ওই মার্কেটে প্রচুর আছে, আরও নানা রকমের কালেকশন ওই মার্কেটে আছে। আর আমি এই শাড়িটার সাথে এই লাল ব্লাউজটা পরি, কারণ লাল সাদাতে কম্বিনেশনটা বেশ ভালো লাগে। আর বাড়িতে বলো বা বাইরের কোনো মন্দিরেই বলো, পুজোর জন্য তো লাল সাদা বেশ। আর আলমারির মধ্যে যদি একটা বা দুটো এরকম লাল সাদার কম্বিনেশন থাকে তাহলে তো আর কোনো চিন্তাই থাকে না। আর কোনো যে কোনো পুজো বাড়িতে যেতে বা বাড়িতে কোনো পুজো অনুষ্ঠানেও এই ধরনের শাড়ি কিন্তু পরতে আমার বেশ ভালো লাগে। আর জানো বন্ধুরা, ছোটোবেলা থেকে এই শাড়ি পরার অভ্যাসটা আমার বা আমার দিদির ছিল, কারণ সন্ধ্যা প্রদীপ দেখাতাম যখন, আমার ঠাকুমার একটা গরদের শাড়ি পরে সন্ধ্যা প্রদীপ দেখাতাম। আর আজকের আকাশটা দেখো কেমন রোদ ঝলমলে, একটুও কিন্তু কোনো মেঘ নেই আকাশের মধ্যে। সকালে অনেক জামা কাপড় কেচে দিয়েছিলাম জানো, সেই জামা কাপড়গুলো আবার একটু মেলতে চলে এলাম। উল্টে পাল্টে দিলে তবে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর এই মেলার জায়গা শুধু এতটুকুই আছে। আর আমাদের বাড়িতে যেহেতু ছাদ নেই, তাই নিচেতেই এইভাবে জামা কাপড়গুলো মেলে দিই। আর আশেপাশে যেহেতু বড় বড় সব বাড়ি, তাই রোদ্দুরটাও খুব একটা আসে না। আর এই কারণেই খুব সকালে আমি বা আমার শাশুড়ি মা জামা কাপড়গুলো কেচে নিই, তার জন্য সারাদিন এইভাবে মেলা থাকে আর তাড়াতাড়ি শুকিয়ে যায়।
চলে এলাম ঘরের মধ্যে এই ব্যাগটা রাখতে, আর ব্যাগটা হচ্ছে আমার কর্তামশাইয়ের, ও তাড়াতাড়ি করে ব্যাগটা দিয়ে গেল রাখার জন্য। এরপরে আমি চলে এলাম দুপুরবেলা খেতে, কারণ দুপুরে কিছু একটা খেতে হবে। আর সেটা হচ্ছে এই সাবু ভিজিয়ে রেখেছিলাম, সাবুদানাটা অনেকটাই ভেজানো আছে। আর আজকে যেহেতু সোমবার, তাই আমার শাশুড়ি মা আর আমি দুজনেই সাবু ভিজানো খেয়ে নেব। আর তার সাথে এই ফলগুলো আছে, আমটা আমি কেটে নেব এবং পেয়ারাটা আমি পরে খাবো খাইয়ে দিয়ে উঠে। সাবুদানাটা অনেকটাই তৈরি হয়ে গেছে, কারণ সেই সকালে আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এটা পুরো খাওয়ার যোগ্যই হয়ে গেছে। এটা আমি বাতাসা দিয়ে খাবো আর এই আমটা কেটে নেব। আর এই সাবুদানাটা যদি একটু দই দিয়ে, গন্ধরাজ লেবু দিয়ে এবং নারকেল দিয়ে আর তার সাথে কলা দিয়ে মেশালে খুব ভালো খেতে লাগে। সেই সাবুদানার টেস্ট আবার অন্যরকম হয়। আজকে আমি শুধু বাতাসা দিয়েই মিশিয়ে খাবো। আর আমটা কেটে নিয়েছি। আমটা বেশ মিষ্টিই ছিল, কিন্তু খুব বেশি পেকে গেছে। এরপর আমি তোমাদের সামনে চলে এলাম সন্ধ্যাবেলায় একটু ঘুরতে, আর তোমাদেরকেও সাথে নিয়ে গেলাম বাজারের দিকে। চলে এলাম এই দোকানটায়। এই দোকানটায় প্লাস্টিকের অনেক রকমের জিনিস বিক্রি হচ্ছিল, তার সাথে ছিল এই টবগুলো। এই টবগুলোর দাম জিজ্ঞাসা করছিলাম, দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা ছিল। আর আমার হাতে যে সাইজটা দেখতে পাচ্ছ এটা পনেরো টাকা দাম বলছিল। আমি ভাবলাম একটা বাড়ির জন্য নিয়েই যাই, আমার তুলসী গাছটা আছে সেটা আমি ভালো করে বসিয়ে দেব। আর পাশেই দেখতে পাচ্ছ নানা রকম চপ বিক্রি হচ্ছিল।
এটা
হ্যাঁ, বলছি এর মধ্যে গাছ বসালে এর মধ্যে কোনো এ থাকে না, ছিদ্র হোল থাকে না? না হোল থাকে না না এর মধ্যে
হ্যাঁ, এ করে দিতে হবে।
করে দিতে হবে।
হ্যাঁ, এইখান দিয়ে একটা ওই রান্না করতে করতে একটা খুন্তি বা ডালে কাটা গরম করে একটু এইখান দিয়ে দিলে আজকে গলে হয়ে যাবে। মোটা তরল তো পাবেন না, তাহলে ওই খুন্তি বা ডালে কাটা, ডালে কাটা না, ডালে কাটা তো চ্যাপটা হয় না,
হুম হুম আমাকে এটা দিয়ে দিন।
ওই ডালে কাটাই হবে, ডালে কাটাটা।
আর দিনের শেষে আমি একটু নিজেই নিজের সাথে সময় কাটাই, আর তাতে আমার মনটা বেশ ভালোও থাকে। আর তার সাথে সাথে মনের একটু সামান্য ইচ্ছাগুলো পূরণ করি। আর ছোটোখাটো জিনিসগুলো কিনলে সত্যিই মন ভালো হয়ে যায়। আজকের মতো ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, সবাইকে জানাই নমস্কার।